কয়, নারী তুমি পুরুষরে ভয় দেখায়ও না, তুমি চলে গেলে রাস্তার নদী হইবে, আর পুরুষ প্রবাসে গেলে বাদশা হয়ে ফিরব। আরে বোন, সব পুরুষ কিন্তু বাদশা হইয়া ফিরে না, আর সব মেয়েরা রাস্তার নড়ি হয় না। তবে একটা কথা কি, কয় গাঁজাখোর, নেশাখোর, মদখোর এই ধরনের পুরুষের কাছে গুনে যেই নারীরা আয়া নিজে পরিশ্রম করে খাইতে খায়, এই নারীরা বাদশাহী হয়। নাহলে সব কিছুই পায়, নাহলে স্বামীর ভালোবাসা আদর এটুকুই পায় না। তো বর্তমান শেষ জমানা, এই জমানায় কের চেয়ে কেউ কম না, যেমনই পুরুষ হেমনই নারী। কয়টা পুরুষই বা ভালো আছে আর কয়টা মেয়েই বা ভালো আছে, ভালোর চেয়ে খারাপটাই বেশি। যখন খারাপ সময় আসে তখন পাশে কেউ থাকে না, হাজার জনের ডাক দিলেও আসে না। আর যখন ভালো একটা সময় আসে তখন কেড়ে ডাক দিতে হয় না, তখন এমনিই সবাই আসে। অচেনা মানুষগুলো তখন আপন হয়ে যায়। তো এই দুনিয়ায় ভালোর সঙ্গ সবাই, কিন্তু খারাপের সঙ্গ কেউ না। তাই সবসময় নিজের পরিবর্তন করা, ভালো রাখা শিখুন। আপনি যদি ভালো থাকেন, আপনি যদি সুখে থাকেন, আপনার মানুষের অভাব হবে না। আর আপনি যদি কষ্টে থাকেন, আপনি একটা মানুষও খুঁজে পাবেন না।